হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to নিবিড়। আশা রাখি আপনারা সব ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো হচ্ছে আপনাদের দই মেকার। তো রমজান মাসে দই মেকারের খুবই চাহিদা ফুল, কেননা প্রতিটা বাসা বাড়িতে দই বানিয়ে খেতে চায়। বাড়ি থেকে কিনতে গেলে দেখা যায় ওগুলা জেনুইন অরিজিনাল পড়ে না, ওগুলা দেখা যায় ভেজাল থাকে। আর বাসা বাড়িতে তৈরি করবেন জেনুইন হবে, একবার খাবার হবে একবারে সুস্বাদু হবে, টেস্ট হবে। দেখেন প্রত্যেকটা বাসায় এরকম একটা যদি নেন, যখন তখন মন চাবে, যখন তখন আপনি কিন্তু খেতে পারবেন। সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে। দেখতেছেন একটা 1 লিটার যেটা, এটা একটা এসএসের পট পাচ্ছেন, একটা ছোট কাভার পাচ্ছেন, একটা বড় কাভার পাচ্ছেন। দেখতেছেন এটা হচ্ছে, আমি অবশ্যই প্যাকেটটা দেখাই দিব। দেখতেছেন এই যে দেখতেছেন এটা হচ্ছে 15 ওয়াট 1 লিটার, এটার দাম দিচ্ছি অনলি 500 টাকা থাকবে। তার পাশাপাশি আছে 1.5 লিটার, 1.5 লিটার যেটা, এটা দেখতেছেন বাটিটা একটু বড় অবশ্যই, এটা একটা ছোট কাভার পাচ্ছেন, এর জায়গাটা একটু লুজ হবে অবশ্যই। দেখতেছেন একটা বড় কাভার দেওয়া আছে। 1.5 লিটার দিচ্ছি অনলি 750 টাকা থাকবে। রমজান মাসে বিকাল বেলা দেখা যায় আসরের আগে যারা ইফতার তৈরি করেন বা দেখা যায় রাতে যারা খাবার রান্না করে রাখলেন, সেহরির সময় দেখা যায় খাবারগুলো ভালো থাকে না, ভালো থাকে না বলতে গরম থাকে না, টাটকা গরম খাবেন, এমনকি টাটকা খাবেন। আর তাদের জন্য হটপটগুলো নিয়ে আসছি, যে কোনো কাজে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, একবার নিউ ডিজাইন আপডেট মডেল। এগুলো হচ্ছে জাইফি প্যান থাকবে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, 15 ঘন্টা গরম থাকবে। দেখতেছেন কার কোনটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক করে নিতে পারবেন। 1000 ml, 1500 ml, 2000 ml only থাকবে 5500 টাকা দিচ্ছি। ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো কিন্তু অনলি 5500 টাকা দিচ্ছি। তার পাশাপাশি কিন্তু আপনাদের পছন্দনীয় যে কোনো প্রোডাক্ট অবশ্যই পাবেন। তার পাশাপাশি একটা আছে ওয়েল পট এসএস 450 ml 350 টাকা, যেটা আছে আপনার 750 ml, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 400 টাকা দিচ্ছি। তার পাশাপাশি আপনারা কিয়াম ক্লাসিকের সকল পণ্য সকল প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে থাকেন, অবশ্যই পাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কার কোনটা লাগবে অবশ্যই পিক পাঠালে একবার ইজি হবে, সুবিধা হবে। আসেন আমাদের লোকেশনটা অবশ্যই দেখা দেবে। ইয়াসিন অফিস, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, বিদায়। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও চলে যাবে।